কি অবস্থা তোমাদের দুজনের?
খুব ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তোমাদের নাম কি একটু বলো তো?
আমার নাম আব্দুল্লাহ ফারহান।
আমার নাম আল মুক্তাদির তাসিন।
আচ্ছা আচ্ছা ফারহান, তোমার কাছে আমার একটা প্রশ্ন। ইদানিং দেখে দেশে নাকি চোর ডাকাত অনেক বেড়ে যাচ্ছে, বিষয়টা আমি সম্পর্কে তুমি একটু বলো।
চোর ডাকাত বেড়ে যাচ্ছে, আমরা তো আর চোর না, আমরা কিভাবে বলবো? চোর চোরেরা চোর চুরি করছে তাদের খাওয়ার জন্য,
তো চুরি করা কি ভালো কোনো কাজ?
এটা তো মহাপাপ।
তো চোরদের উদ্দেশ্যে তোমার কি বলার থাকবে?
চোরদের উদ্দেশ্যে আমার বলার থাকবে যে আপনি কি আপনি যদি এখন একজন নাগরিক, আমি আপনাকে একজন নাগরিক বললাম, এখন আপনি আপনি তো এখন একটা জায়গায় কাজ করে খাচ্ছেন, কিন্তু তারা একটা অসৎ পথ নিয়ে তারা আরেকজনের জিনিস চুরি করে, যেটা আপনি রক্ত দিয়ে কামাচ্ছেন। আপনি আপনি আমি বললাম আপনি তিরিশ হাজার টাকা কামালেন, কিন্তু ওই চোর কোনো কামাই না করে আপনার থেকে সেটা নিয়ে গেল। তো সেটা যখন আপনার মনে কষ্ট দিবে, প্লাস সেটা সে খাবে, কিন্তু সে কিন্তু সেটা অসৎ পথ থেকে নিচ্ছে। এই জন্য
চোরদেরকে, চোর বা ডাকাতদেরকে দেখলে আমাদের কি করা উচিত সমাজের মানুষদের?
তাদের তারা তো জীবন অনেক চুরি করেছে, এই জন্য আমাদের তার ধরে একটু বিচার করা উচিত। বা যদি তাকে দেখা যায়, বেশিরভাগ মানুষই তাদেরকে ধরে মারে, তাদেরকে যদি ভালোভাবে বোঝানো হয়, যদি তাদেরকে ভালোভাবে বোঝানো হয় তাহলে কিন্তু তারা বেশিরভাগ মানুষই এটা ছেড়ে দিবে।
হুম। মূলত তুমি চোরদের বা ডাকাতদের উদ্দেশ্যে কি বলতে চাও, কিভাবে এরা ভালো হতে পারে?
আমি বলতে চাই তারা যেন চুরি ডাকাতি ছেড়ে অসৎ পথ থেকে বের হয়ে তারা যেন সৎ পথে এসে কাজ করে নিজের টাকা কামায়।
তুমি কি এটার সাথে একমত?
জি।
ধন্যবাদ তোমাদেরকে।